আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IHDA Academy-র পক্ষ থেকে বাংলা ভাষায় সরফ শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আমরা পড়তেছিলাম একটা শব্দের তাহকিক বা ব্যাখ্যা করতে হলে 7টা তথ্য দিতে হবে তার সম্পর্কে। তো সেটা যদি ফেল হয়, ফেল কি জিনিস? ফেল হচ্ছে কাজ এবং কালের সমন্বয়, কাজ ও কাল। কাল আমরা জানি তিন প্রকার, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। এই কাজ এটা হচ্ছে 14 জন করতে পারবে মোট, এবং সেই 14 জন আমরা গত ভিডিওতে বিস্তারিত পড়েছি বাংলাতে এবং পরে আরবিতেও পড়েছি। তো 7টা তথ্য যেটা দিতে হবে তার প্রথমটা হচ্ছে সিগা। সিগা মানে হচ্ছে শব্দ, এবং এই তথ্যটা এমনভাবে দিতে হবে যে আমরা যে 14 জনের নাম বললাম যারা কাজ করতে পারবে, সেই 14 জনের থেকে কে কাজটা করলো এটা নির্ণয় করা হচ্ছে সিগা। আমরা গত ভিডিওতে এটা বিস্তারিত বলেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব যে তাহকিক বা একটা শব্দের ব্যাখ্যা করতে হলে যে 7টা তথ্য দিতে হবে তা দ্বিতীয় নম্বরটি হচ্ছে বাহাস। বাহাস মানে হচ্ছে আলোচনা। তো এই বাহাস শিখতে হলে আমাদেরকে তিনটা বিষয় জানতে হবে। আমরা অলরেডি আলহামদুলিল্লাহ এখানে কয়েকটা বাক্য লিখে রেখেছি, এটা আমরা একটু খেয়াল করব। এক নম্বর খুব খেয়াল করবেন, সে খেলো, সে খেলো না। দেখেন তো এই দুটো বাক্যের ভিতরে মূল পার্থক্যটা কোথায়? এক্স্যাক্টলি সঠিক বলছেন, সেটা হচ্ছে একটা হচ্ছে ইতিবাচক বা হ্যাঁ বাচক, আরেকটা কি না বাচক। মাশাআল্লাহ। আচ্ছা, এবার একটু খেয়াল করেন তো এটার ভিতরে পার্থক্য কি? সে খেলো, সে খাচ্ছে বা খাবে। সুন্দর, এটা আপনি বুঝতে পারছেন তো মাশাআল্লাহ। এটা হচ্ছে অতীতকাল, এটা কি অতীত, আর এটা বর্তমান, শুধু সংক্ষেপে লিখি, বা ভবিষ্যৎ, এই না? মাশাআল্লাহ। আচ্ছা, আমরা এটা পড়ার আগে চলেন তো একটু নিউজ শুনে আসি। শুরুতে জেনে নিই শিরোনাম। সময় মতো টাকা পরিশোধ করতে না পারার জের ধরে আজ বন্ধুর হাতে বন্ধু খুন। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। এরপরে আমরা এমন নিউজে শুনি যে 3 দিন নিখোঁজের পর অবশেষে মিলল রাতুলের মৃতদেহ। বিস্তারিত জানাচ্ছেন তানিয়া সুলতানা ইভা, সঙ্গেই থাকুন। তো আমরা এই যে দুটো নিউজ শুনলাম, এই দুটো নিউজের মৌলিক পার্থক্যটা হচ্ছে এখানে যে, যে নিউজে বন্ধু বন্ধুকে খুন করলো সেখানে কাজটা কে করলো সেটা কিন্তু জানা আছে, আমরা বলতে পারি কর্তা জানা আছে। আর এই যে 3 দিন নিখোঁজের পর মৃত্যুবরণ, এখানে কিন্তু কে মারলো জানা নাই। তাহলে এখানে মূল পার্থক্য হচ্ছে কর্তা আছে কর্তা নাই। তবে আমরা এতটুকু বলে রাখি, কর্তা আছে নাকি না এটা আমরা ক্রিয়ার কাছে, ফেলের কাছে, ভার্বের কাছে প্রশ্ন করতে পারি যে কে বা কারা। যেমন আমি বললাম জায়েদ মারল, কে মারলো? জায়েদ মারলো।
ছাত্ররা খেলা করলো। কারা খেলা করলো? ছাত্ররা। কিন্তু আমরা যদি বলি তাকে খাওয়ানো হলো, কে খাওয়ালো? উত্তর নাই। কারা খাওয়ালো? উত্তর নাই। তাহলে আমরা এই দুটো প্রশ্নের মাধ্যমে কিন্তু আমাদের ফাইল বা কর্তা নির্ধারণ করতে পারি এবং নিশ্চিত হতে পারি যে এই শব্দে আমাদের কর্তা জানা আছে নাকি নাই। এবার আসেন, আমরা বলেছিলাম একটা শব্দের তাহকিক বা ব্যাখ্যা করতে হলে তার সম্পর্কে আপনাকে, যদি সেটা ফেল হয় তার সম্পর্কে আপনাকে 7টা তথ্য দিতে হবে। তো সেই 7টা তথ্যের প্রথমটা ছিল সিগা, দ্বিতীয়টা হচ্ছে বাহাস। খেয়াল করবেন কিন্তু বাহাস। বাহাস কি? বাহাস হচ্ছে একটা বিষয় সম্পর্কে আলোচনা করা। তো কয়টা বিষয় সম্পর্কে আপনাকে আলোচনা করতে হবে? তিনটা বিষয়। একটা শব্দের তিনটা বিষয় সম্পর্কে আলোচনা করলে সেটা বাহাস নির্ণয় হবে। আমরা অন্যভাবে বলতে পারি, বাহাস শিখতে হলে আপনাকে তিনটা বিষয় শিখতে হবে। এক নম্বর, সেটা কি হ্যাঁ বাচক নাকি না বাচক। যদি হ্যাঁ বাচক হয় একটা বাক্য, যেমন এখানে দেখেন সে খেলোটা কি হ্যাঁ বাচক, সে খেলো না না বাচক। দুই নম্বর, আপনাকে দেখতে হবে যে কাজটা হলো এটা কি হয়ে গেছে নাকি বর্তমান বা ভবিষ্যতে হবে। যেমন সে খেলো, তার মানে কি খাওয়া শেষ। আর যদি বলতাম সে খাচ্ছে বা খাবে, তার মানে কি বর্তমান বা ভবিষ্যৎ। আর তিন নম্বর হচ্ছে যেটা বললাম যে কর্তা জানা আছে নাকি নাই। এবার আসেন আমরা একটু বোঝার চেষ্টা করি কয়েকটা বাক্যের মাধ্যমে। আমরা বললাম যে সে পড়লো, দেখেন তো এটার বাহাস কি হতে পারে? সে পড়লো। খুব খেয়াল করবেন কিন্তু, দেখেন প্রথমে আমরা দেখি এটা হ্যাঁ বাচক নাকি না বাচক। অবশ্যই শুরুতে কোনো না নাই, শেষে কোথাও কোনো না নাই, এই জন্য আমরা বলতে পারি এটা হ্যাঁ বাচক। এবং এটা অতীতকাল, আমরা আপাতত অতীতকালীনগুলোই পড়বো। আমরা সামনে ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা বর্তমান ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এখন দেখেন এরপরে হচ্ছে, দেখেন তো যে কর্তা জানা আছে কিনা। হ্যাঁ, আমরা আগে সেই সূত্র দেখি, কে পড়লো, সে পড়লো, তাহলে জানা আছে। তাহলে আমরা বলতে পারি এর বাহাস হচ্ছে এটা হ্যাঁ বাচক এবং এটা কি অতীতকালীন এবং এটা কর্তা জানা আছে। আমি যদি এখানে বলি যে সে পড়লো না, তাহলে কি হবে বলেন তো? তাহলে হবে না বাচক এবং এটা কি অতীতকালীন এবং কর্তা জানা আছে। আমি দেখেন বলি যে তাকে পড়ানো হলো, তাকে পড়ানো হলো, তাকে পড়ানো হলো। দেখেন তো এখানে যদি আপনি খেয়াল করেন যে কর্তা জানা আছে কিনা সেটা পরে আপনি শুরু থেকে আসেন যে কে পড়লো। আচ্ছা, এটা কি হ্যাঁ বাচক নাকি না বাচক? হ্যাঁ, অবশ্যই এটা কি হ্যাঁ বাচক, কারণ কোথাও কোনো না নাই, এজন্য আমরা বলতে পারি এটা হ্যাঁ বাচক এবং এটা অতীতকাল। অতীতকাল কিভাবে হলো? এটা দেখেন তাকে পড়ানো হলো মানে কাজটা হয়ে গেছে। এরপরে আমরা যদি খেয়াল করি যে এটা কি বাচক, দেখেন তো এটা কি কর্তা আছে নাকি নাই? এটার কর্তা নাই, কারণ আমরা যদি প্রশ্ন করি কে পড়লো, উত্তর নাই। কারা পড়লো, উত্তর নাই। এখন যদি আমরা শেষে না যোগ করি, না, দেখেন তো তাকে পড়ানো হলো না, এটা কি হবে? এটা না বাচক এবং এটা কোন কাল? তাকে পড়ানো হলো না, কাজটা তো হয়নি, তাহলে কিভাবে বুঝবো যে এটা অতীতকাল না বর্তমান নাকি ভবিষ্যৎকাল? কাজটা তো এখন হলোই না। এখানে একই কথা, সে পড়লো না, তো কাজটা তো হয়নি, তাহলে কিভাবে বুঝবো কোন কাল? হ্যাঁ, এটার উত্তর হচ্ছে আমরা এই নাটা আপাতত বন্ধ করে রাখবো। দেখেন তো সে পড়লো, তাহলে কোন কাল হতো? তাহলে অতীতকাল হতো। আচ্ছা, তাকে পড়ানো হলো না বাদ দেন, তাহলে কোন কাল হতো? অতীতকাল হতো। এই নাটাকে আমরা আটকা রেখে কিন্তু হিসাব করে ফেলতে পারি। তাহলে আমরা যদি এবার আরবিটা বলে ফেলি, দেখেন তো তাহলে কেমন হয়। আমরা যদি বলি এই যেটা হ্যাঁ বাচক আমরা এটাকে বলবো ইসবাত। খেয়াল করবেন কিন্তু, ইসবাত। আমরা যদি বলি নাটাকে আমরা বলবো নাফি। হ্যাঁ, নাটাকে কি বলবো? নাফি। আর এই যে যেটা হয়ে গেছে অতীতকাল, আমরা এটাকে বলতে পারি মাজি। হ্যাঁ, মাজি। আর যেটা বর্তমান বা ভবিষ্যৎ, এটাকে আমরা বলতে পারি কি? মুজারে। খুব খেয়াল করবেন কিন্তু, মুজারে। আর যেটার কর্তা আছে এটাকে আমরা বলতে পারি মারুফ। ঠিক আছে, মারুফ। আর যেটা কর্তা নেই আমরা এটাকে বলতে পারি কি? মাজহুল। খুব খেয়াল করবেন কিন্তু। দেখেন তো এইখান থেকে আমাদের এই বাক্যটা আরবিতে হিসাব করি, সে পড়লো না, কি আছে দেখেন তো? ইসবাত নাকি নাফি? হ্যাঁ নাফি, কারণ এটা নাবাচক। আচ্ছা, এটা কোন কাল? আমরা নাটা বন্ধ করে দেখি, সে পড়লো যদি হতো তাহলে অতীতকাল হতো না? তাই আমরা বলতে পারি নাফি, এই মাজি না বলে আমরা ফেল বলবো, ফেলে মাজি, মুজারে না বলে ফেলে মুজারে বলবো। এটা তো সবই ফেল পড়তেছি আমরা। তাহলে দেখেন তো নাফি ফেলে মাজি। আচ্ছা, এটা কি কর্তা জানা আছে? হ্যাঁ, কে পড়লো? সে পড়লো। তাহলে কি মারুফ, নাফি ফেলে মাজি মারুফ। যদি আমরা না কেটে দিই তাহলে কি বলেন তো? ইসবাত ফেলে মাজি মারুফ, ইসবাত ফেলে মাজি মারুফ। আমরা যদি এটার দিকে তাকাই, নাটা আপাতত বাদ দিই, তাকে পড়ানো হলো, বলেন তো এটা কোন বাহাস কি এটার? আমরা কিন্তু বাহাস বলতেছি, আলোচনা করতেছি একটা শব্দ সম্পর্কে। তো এটা দেখেন তো বাহাস কি? এটা কি প্রথমত এটা হ্যাঁ বাচক, কারণ কোথাও কোনো না নাই, এজন্য আমরা বলতে পারি এটা হচ্ছে কি ইসবাত ফেলে মাজি, ফেলে মাজি এবং মাজহুল। কারণ দেখেন তো কাকে পড়ানো, কে পড়ালো উত্তর নাই, কারা পড়ালো উত্তর নাই। আমরা এই কর্তার এই যে কাজের কাছে প্রশ্ন করবো কি দিয়ে, কে বা কারা, কে পড়ালো জানা নেই, কারা পড়ালো সেটাও জানা নাই। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে ইসবাত ফেলে মাজি মাজহুল। আমরা না যুক্ত করে দিই তাহলে কি হলো বলেন তো এবার? নাফি ফেলে মাজি মাজহুল। আমরা কিন্তু এইভাবে করে বাংলাতে বের করতে পারলাম। এবার দেখি আমরা আরবিতে পারি কিনা। দেখেন আরবির হিসাব হচ্ছে খুব সহজ, আমরা অর্থ না জানলেও সহজ। এই যে না হ্যাঁ, কোন শব্দের শুরুতে যদি আমরা দেখি মা অথবা লা এটা আছে, তাহলে বুঝবো না লেখা। কি লেখা বলুন তো? এটা না লেখা। তার মানে খুব সহজ হিসাব, যদি কোনো শব্দের শুরুতে দেখি মা অথবা লা নাই তাহলে সেটা ইসবাত। আবার খেয়াল করেন, কোনো শব্দের শুরুতে মাও নাই লাও নাই তাহলে কি ইসবাত, আর যদি এই দুটো থাকে তাহলে কি নাফি। এরপরে আমরা যে জানি সবাই যে মুজারে এর শুরুতে দ্বিতীয় নম্বর স্টেপ, এটা হচ্ছে এক নম্বর স্টেপ। দুই নম্বর স্টেপ, মুজারে এর শুরুতে আলিফ তা ইয়া নুন থাকে। আমরা গল্পের মাধ্যমে বলেছিলাম আতাই না, আমাদের নাহু করছে মাশাআল্লাহ। এখন দেখেন এই যে আলিফ তা ইয়া নুন, এই আলিফ তা ইয়া নুন যদি কোনো শব্দের শুরুতে থাকে তাহলে সেটা বুঝবো মুজারে। কি বুঝবো বলেন তো? মুজারে। আর না থাকলে আপাতত কি বুঝবো? মাজি। ঠিক আছে না? এরপরে মারুফ মাজহুল, এটা তিন নম্বর স্টেপ। এই তিন নম্বর স্টেপে আপাতত আমরা এটা মাথায় রাখবো যে শুরুতে যদি পেশ থাকে তাহলে সেটা হবে মারুফ, সরি পেশ থাকলে হবে মাজহুল, আর পেশ না থাকলে মারুফ। আচ্ছা, আমরা কিন্তু জানি একটা বিষয়, তাহকিক করতে হলে সাতটা তথ্য দিতে হবে। তো সাতটা তথ্য থেকে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দুটো শিখলাম পূর্বের ভিডিওতে, একটা সেটা হচ্ছে সিগা, এবং এখান থেকে শিখলাম বাহাস।
তাহলে এখন থেকে বলেন তো এটা কোন সিগা? আবার কেউ যেন বলেন না এটা ভালো সিগা। আমার বড় ভাই ইংলিশ টিচার মাশাআল্লাহ, উনি একদিন ক্লাসে জিজ্ঞেস করতেছেন যে এটা বলতো কোন টেন্স? তো একজন বললেন এটা ভালো টেন্স। বুঝতেছেন আপনারা? তো এটা যেন বললেন না যে ভালো সিগা। এটা কোন সিগা বলেন তো? এটা হচ্ছে আমাদের প্রথম সিগা, ওয়াহিদ মুজাক্কার গায়েব। আচ্ছা, বাহাস নিয়ে আলোচনা করতেছে, বাহাসে ফিরে আসি এবার। এটা বাহাস কি বলেন তো? শুরুতে মা অথবা লা আছে? জি আছে, তাহলে কি নাফি। আচ্ছা, নাফি ফেলে মাজি নাকি মুজারে? মুজারে হতো আলিফ তায়ানুন থাকলে, যেহেতু না তাহলে কি ফেলে মাজি। আচ্ছা, এবারে বলেন তো এটা মারুফ নাকি মাজহুল? শুরুতে কি পেশ আছে? জি না, তাহলে এটা কি মারুফ। তাহলে বলতে পারি আমরা নাফি ফেলে মাজি মারুফ। আমরা কেউ এই বাহাস মুখস্থ করব না, এটা উচিত না, এটা তো বুঝে বলতে হবে, এটা মুখস্থ করা মানে এটা আমি বুঝি নাই। এরপরে দেখেন দুরিবা, দেখেন তো এটা কোন ধরনের বাহাস? এটার বাহাস কি? শুরুতে কি মা অথবা লা আছে? না, তাহলে কি নাফি। কেন নাফি হবে কেন? আপনার তো মনোযোগ নাই, ইসবাত হবে। জি, কারণ কি শুরুতে মা অথবা লা নাই, ইসবাত। এবং এটা কি ফেলে মাজি নাকি মুজারে? দেখেন তো আলিফ তা ইয়ানুন নাই, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে ফেলে মাজি। এটা কি তাহলে ইসবাত ফেলে মাজি। মারুফ নাকি মাজহুল? শুরুতে পেশ আছে, তাহলে কি হবে? মাজহুল। আচ্ছা, আপনারা কিন্তু এখান থেকে আমাদের এই যে সিগা নির্ণয়টাও করতে পারেন। যদি এমন হতো দুরিবাত, তাহলে কি বলতেন বলেন তো? মনে আছে? জবর, জবর আলিফ, অ আলিফ, তা সাকিন, 4 নম্বরটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব। এভাবে কিন্তু আলামতগুলো মনে রাখলে সিগাও নির্ণয় করতে পারবেন, বাহাসও পারবেন। এটার বাহাস বলেন আপনারা। মা দরিবা কি হবে বলেন তো? মা দরিবা, মা দরিবা হবে হচ্ছে ওই দেখেন নাফি ফেলে মাজি মাজহুল পেশ আছে, এটা সরাসরি কি ইসবাত ফেলে মাজি মারুফ। এটা কি হবে? মা ফাতাহা, নাফি ফেলে মাজি মারুফ, মাশাআল্লাহ। এরপরে কি হবে? গুসিলা, এটা কি দেখেন তো ইসবাত ফেলে মাজি মাজহুল, এটা কি হবে? আচ্ছা, এবার কিভাবে হচ্ছে বলেন তো? এটা মা আছে তাহলে নাফি ফেলে মাজি, কারণ আলিফ তেনুন নেই। আচ্ছা, আর এটা কি হলো? শুরুতে পেশ আছে, তাহলে কি হবে? মাজহুল হবে, মাশাআল্লাহ। এবার আসেন আমরা তাহলে এটা মুছে দিয়ে আমরা বলতে পারি তাহলে আমরা পেলাম আমাদের যে মাজি, এটা আমরা মোটামুটি আমরা দেখেন তো প্রথমত দুই প্রকার পাচ্ছি। এক নম্বর হচ্ছে ফেলে মাজিটা দুই প্রকার হচ্ছে, কি কি দেখেন তো? ফেলে মাজি এক নম্বর হলো যেটা হ্যাঁ বাচক, এটা কি হ্যাঁ বাচক। হ্যাঁ বাচক মানে, হ্যাঁ বাচক মানে হচ্ছে যেটা শুরুতে মা অথবা লা নাই, এই জন্য আমরা এটাকে আর নাম দিয়েছিলাম ইসবাত। আমরা সরাসরি ইসবাত লিখে দিই কারণ আমরা তখন আরবি পারতেছি আলহামদুলিল্লাহ। আর যেটা না বাচক শুরুতে মা অথবা লা আছে, এটাকে আমরা বলতে পারি নাফি। তাহলে ইসবাত এবং নাফি, হ্যাঁ বাচক এবং কি না বাচক। আর ফেলে মাঝে কি জিনিস হয়েছে অতীতকাল যেটা হয়ে গেছে এবং চিনতে হবে আলিফ তায়ানুন নাই শুরুতে। আচ্ছা, যেটা ইসবাত যেটা হ্যাঁ বাচক, এটা এমন হতে পারে না যে সেটার কর্তা জানা আছে অথবা নাই, যেমন সে পড়লো তাকে পড়ানো হলো, দুটো কিন্তু হ্যাঁ বাচক। তাই বলতে পারি যেটা ইসবাত এটাও কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মারুফ একটা হচ্ছে মাজহুল। এবার আসেন আমরা নাফি যেটা, এটাও একই কথা। এটা তো এমন হতে পারে যে সে পড়লো না, তাকে পড়ানো হলো না, তাহলে যেটা না বোধক এটাও কয় প্রকার? দুই প্রকার, মারুফ মাজহুল। এবার আসেন আমরা একটু অর্থ করাটা শিখে নিই। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি অর্থ করেছি। আচ্ছা, এইগুলোই করি আমরা। দেখেন তো এটা কোনটা কোন গ্রুপ পড়ে? এ দেখেন মা দরবা, এটা কোন গ্রুপে পড়বে? শুরুতে কি মা অথবা লা আছে? আছে, তাহলে কি নাফি। আচ্ছা, শুরুতে কি জবর পেশ আছে নাকি? নেই, তাহলে কি মারুফ। তাহলে যেটা নাফি এটা না বোধক অর্থ আসবে এবং মারুফে কি কর্তা জানা থাকবে। তাহলে আমরা বলতে পারি এটার অর্থ যদি মারা হয় এবং অতীতকালীন হয় তাহলে আমরা বলতে পারি সে মারলো না, সে মারলো না। এটার বাহাস কি তাহলে? নাফি ফয়লে মাজি মারুফ। প্রথমে মাঝখানে, এরপর উপরে, এরপর আবার শেষে আসবো। এরপর আমরা যদি এটা দেখি দুরিবা, এটা কি দেখেন তো শুরুতে কি মা অথবা লা আছে? না, তাহলে এই গ্রুপে আসবো। আচ্ছা, শুরুতে কি পেশ আছে? আছে, তাহলে এখানে আসবো। তাহলে কি হলো? ইসবাত ফেলে মাজি মাজহুল। অর্থ কেমন আসবে? কর্তা জানা থাকবে না এবং হ্যাঁ বাচক। তাহলে আমরা বলতে পারি তাকে মারা হলো। আচ্ছা, একটা বিষয়, মাজহুলের ক্ষেত্রে আমরা একটা মজার বিষয় শুনে নিই। আমরা এতক্ষণ যে মারতো আমরা এখন তাকে মারবো, বুঝতেছেন? দরাবার সে মারলো, এখন আমরা বলবো তাকে মারা হলো, কিন্তু কে মারলো সেটা এখন যায় না। আমরা বলতে পারি যে দরাবতা তুমি মারলে, আমরা এখন বলবো দুরিবতা তোমাকে মারা হলো, যে কে মারলো সেটা এখন আমরা জানি না। তার মানে বলতে পারি এতদিন যে মাত্র যে সাহায্য করতো আমরা এখন তাকে সাহায্য করব, কিন্তু কে করবে সেটা জানে না কিন্তু। হ্যাঁ, আমরা করবো এটা এমনি বললাম আর কি, কিন্তু কে সাহায্য করবে এটা জানা থাকবে না। এতদিন যে মতো তাকে মারা হবে এখন, হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি দুরিবা মানে তাকে মারা হলো, ঠিক আছে, তাকে মারা হলো। যদি বলতাম আরো একটা যে দুরিবা দুরিবা দুরিবু, তাহলে কি তাদেরকে মারা হলো। আর আমরা আলামত দেখে তো সিগা নির্ণয় করবো, এটা অবশ্যই পূর্বে ভিডিওটা দেখে নিয়েছেন আশা করি আপনারা। এরপরে আসেন, এটা কোন সিগা বলেন তো, কোন সিগা পরে বাহাসটা বলেন আগে দেখেন তো, মা অথবা লা আছে? জি আছে, তাহলে কোন গ্রুপ? নাফি গ্রুপ। এখন দেখেন তো এটার শুরুতে কি পেশ আছে? আসে, তাহলে কি মাজহুল। তাহলে নাফি ফাইলে মাজি মাজহুল, অর্থ কেমন আসবে? না বোধক আসবে এবং কর্তা থাকবে না। তাহলে বলতে পারি তাকে মারা হলো না। মাশাআল্লাহ। তারা বা একদম সোজা হিসাব, মা অথবা লা নাই, ইসবাত, শুরুতে মা নাই, এই শুরুতে পেশ না, তাহলে কি মারুফ। তাহলে আমরা বলতে পারি ইসবাত ফেলে মাজি মারুফ, অর্থ আসবে সে প্রহার করলো, মাশাআল্লাহ। এবং এইগুলো আপনারা নির্ণয় করে আমাদেরকে বলবেন। অর্থ বলতে পারেন আর না পারেন, এতটুকু বলবেন যে বুঝতেছেন কিনা। এবং আপনি যদি বুঝে থাকেন, এখনই এই ভিডিওটা শেষ করে 5 মিনিটের জন্য হলেও কোরআন মাজিদ খুলে দেখেন তো পৃষ্ঠা উল্টায় যে আমাদের যেখানে এরকম মাজি আছে, এই শব্দগুলো আছে, আপনি সিগা এবং বাহাস নির্ণয় করতে পারতেছেন কিনা, আশা করি পারতেছেন। তো এখন আমরা একটা কাজ করি, সবাই দেখি যে আমাদের ফোনের ডিসপ্লে কি ভালো আছে, আমরা যে ফোনটা ব্যবহার করতেছি এই ফোনের ডিসপ্লে কি ভালো আছে, মানে ডিসপ্লে সব পাশে কাজ করতেছে ঠিক মতো। এটা পরীক্ষা করার জন্য আপনি একটা কাজ করতে পারেন, আমরা এটা মুছতে মুছতে আপনার দেখেন ডিসপ্লের কোনায় শেয়ার অপশন আছে না, ওইখানে ক্লিক করে দেখেন তো ডিসপ্লেতে কাজ করে কিনা। যদি কাজ করে তাহলে শেয়ার করে ফেলেন, আর কাজ না করলে ফোনটা মিস্ত্রি বাড়ি রেখে আসতে পারেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।